আজকে আর সকালে অন করার সময় পাইনি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রচণ্ড রোদ, সকাল এখনও সাতটা বাজেনি। আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, পল্লব আসবে তারপরে আমি যাব। কেননা কালকে দুবার, কালকে আর রাত্রে তোমাদের কাছে আসতে পারিনি, কেন বলো তো? খুব টায়ার্ড হয়ে গেছিলাম, মানে যাওয়া আসা দুটোই টিউশনে কালকে হেঁটে হেঁটে করেছি, পল্লব এসে পৌঁছতে পারেনি, সেই জন্য আর কি আমি মানে আর ইচ্ছে হলো না। গরম তো একে আছেই, আর ইচ্ছে হলো না। আর দেখবে গরমকালে না সকালবেলা উঠে যে এনার্জিটা সেটা আর পাওয়া যায় না। চলো এবার আমি আমার কাজে যাই। আজকে স্নান পুজো সেরে গেছি, আজকে আর কোনো চিন্তা নেই। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে নতুন দিনটা শুরু করলাম।
আজকে যেন শরীরটা এত খারাপ হয়েছে কেন জানি না, মনে হচ্ছে কি যে লু লেগে গেছে। লু লেগে গেছে মানে এই যে সকালবেলা আসি না, ওখান থেকে আমি যেখানে কাজ করতে যাই খাতা লেখার, ওখান থেকে যখন আসি, যদিও ঢাকা চাপা দিয়ে আসি, তাহলেও হয়েছে কি দীর্ঘদিন তো ঘর থেকে বেরোনোর অভ্যাস ছিল না, এখন ঘর থেকে বেরোতে হচ্ছে। তারপরে বললাম না কালকে একটু লোডটা বেশি পড়ে গেছে, দুটো তিনটে টিউশন, টিউশনগুলো করতে গেলে তো অনেকটাই মাথার উপরে চাপ পড়ে। তারপরে সেই সঙ্গে আবার ঘরের কাজকর্ম, এই ভিডিও বানানো, এগুলো তো আছেই। তারপরে বজ্জাতদের বজ্জাতি তো আছেই, সেগুলোও তো মাথার উপরে একটা চাপ পড়ে না, যে কে আমাকে নিয়ে কি এইসব করছে, ইন ফিউচার তারা আর কি কি করতে পারে, এইসব মিলিয়ে না একটা চাপ পড়ে গেছিলো মনে, মানে শরীরের ওপর, মনের ওপর পড়লেই শরীরের ওপর পড়ে। তো সকালবেলা যখন ওর বাড়ি থেকে আসছি মনে হচ্ছে কি শরীরটা পুরো ছেড়ে দিয়েছে, কিচ্ছু ভাল লাগছে না। কোনো রকমে পল্লব দরজাটা খুলে খুললো, পল্লবই আনতে গেছিলো, দরজাটা খুললো, আমি ঢুকলাম, কাপড় জামাও ছাড়িনি, শুয়ে পড়েছিলাম। তারপরে বেশ বড় বোতলের, যে আমার স্টিলের বোতল, এক বোতল জল খেলাম। জল খেয়ে নিয়ে আজকে সকালে চায়ের সাথে বিস্কিটটাও খাইনি, ইচ্ছে করছিল না। বেশ অনেকক্ষণ বসে ঠসে থেকে ভিডিওটা আপলোড করে তারপরে এলাম। এখন রান্না করলাম হচ্ছে ভাতটা করেছি, আর করব আম দিয়ে টকের ডাল। ভেবেছিলাম জল ভাত খাবো, তো এখন শরীরটা ভালো লাগছে সেই জন্য করছি আম দিয়ে টকের ডাল, আর তোমার একটু বেগুন আছে ওটা ভাজা করব। পল্লব বললো আসার সময়, ও বলেছিল ডিমের ঝোল করতে, আমি আর মাছ মাংস ডিম ভাল লাগছে না গো, তুমি ডিম নিয়ে এসো অমলেট করে দেবো। তো ডিমের অমলেট করবো, আর যদি বলে একটু পাঁপড় ভাজা করবো। বেজে গেছে এখন অনেক, বারোটা বাজে। রান্না কমপ্লিট। এই যে দেখো এখানে এটা হচ্ছে আমডাল আর এটা হচ্ছে বেগুন ভাজা। আর এইখানে দেখো দু গ্লাস শরবত করেছি, একটা অরেঞ্জটা হচ্ছে আমার গ্লুকন-ডি, আর পল্লবের হচ্ছে এটা নিম্বু, মানে একদম লেবুর রস দিয়ে করেছি, গ্লুকন-ডি নয়। ওইখানে বসে আছে ফোন খুলে, না দেখাবো না, খালি গায়ে আছে।
শরীরটা না কিছুতে শরীরটা না কিছুতেই ঠিক হচ্ছে না জানো তো, ভালোই লাগছে না, কিরকম হালকা লাগছে শরীরটা, মাথাটা ব্যথা ব্যথা করছে, ঝিমঝিম করছে। দুপুরবেলা তো কিছু রান্না করতে পারিনি, শুধু টকের ডাল, একটু ডিমের অমলেট করেছিলাম, বেগুন ভাজা, এই হচ্ছে দুপুরবেলার রান্না ছিল। এখন দুপুরবেলায় ভাত করে রেখেছি, কারণ বিকেলে তো আমাকে যেতে হবে কাজে, কারণ গতকাল বিকেলে যাইনি, পরশু বিকেলে যাইনি, তিন দিন চার দিন ধরে বিকেলবেলা করে যাচ্ছি না, যাচ্ছি না মানে বিভিন্ন কারণে হয়ে উঠছে না। কালকে যেমন টিউশন ছিল যেতে পারিনি, তার আগের দিন ওরা বাড়িতে ছিল না যাইনি, কিন্তু প্রচুর কাজ এখনো বাকি। এমনিতেই না একটা মানে আমি একটা ভুল করেছি, ভুল করেছি বলতে একটা পাঁচ লাখ সামথিং মাইনাস করতে হবে, কিভাবে ওভারলুক করে গেছি ওটা মাইনাস করিনি, তো মাইনাস না করাতে গিয়ে যখন ব্যালেন্স টানছি তখন মেলাতে পারছি না। যাই হোক সেটা আমার ফল, সেজন্য ওগুলোকে আবার মুছে সব ঠিক করতে হবে। আমি প্রথমে পেন্সিল দিয়ে করি, মুছে সব ঠিক করতে হবে, প্লাস অনেকটা কাজ জমে গেছে, যেতে হবে। পল্লব বললো শরীর বেশি খারাপ লাগলে যেও না। ভাবলাম দেখি, দেখো ঠোঁটগুলো না শুকিয়ে যাচ্ছে, টানছে, দেখি কি করি। এখন কি করবো বলো তো, ভাতটাকে তো জল ঢেলে রেখেছে, দেখো মুসুর ডাল, মুসুর ডালটা না ভিজিয়ে রাখবো। মুসুর ডালটা ভিজিয়ে রেখে রাত্রিবেলা একটু পেঁয়াজ কুচিয়ে নিয়ে মুসুর ডালের বড়া আর তার সাথে ওই জল ঢালা ভাত, ওই দিয়েই খেয়ে নেবো। একটুখানি গ্লুকন ডি বানিয়ে খাই, অরেঞ্জটা এনেছে। কিছুই ভাল লাগছে না, মানে সেই এনার্জিটাই নেই যে দিদিকে যে দেখো হাসি খুশি উৎফুল্ল হয়ে থাকে, সেই এনার্জিটাই পাচ্ছি না, শুধু শুয়ে শুয়েই থাকছি। দেখো ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে এবার তিন চারবার এটাকে ধোবো, ধুয়ে নিয়ে তারপরে এটাকে আমি বাটবো। আজকে আবার একটা হানি আমন্ডের ট্রায়াল প্যাক নিয়ে এসছে, এইটাতে না একশো পঁয়ষট্টি গ্রাম আটষট্টি গ্রাম থাকে। এটা দিয়ে এখন মোটামুটি আমার সাত আট দিন চলে যাবে। শরীরটা জুতসই না থাকলে না দেখবে কিচ্ছু ভালো লাগে না।
ভেবেছিলাম বন্ধুরাকে ছাড়িয়ে দেবো জানো তো, কিন্তু খারাপও লাগে, গরিব মানুষ তো। তিন দিন বলে চার দিন কামাই করেছে। আজকে সকালবেলা এসেছিলো, পল্লব বলেছে এখন তো আমি বেরিয়ে যাব, তুই বিকেলবেলা আসিস, কাকিমা থাকবে। এখন এসছে, কাকিমা আমার ভুল হয়েছে, ফোন করে বলে দেওয়া উচিত ছিল, কাজটা কি করবো? বললাম কর, কি বলবো বলো, কিছু তো বলার নেই, ওরাও গরিব মানুষ, খারাপ লাগলো। হ্যাঁ ঠিক আছে কর। আসলে ওর দুটো মেয়ে, বড় মেয়েটার জন্মদিন ছিল, তাতে ওর বাপের বাড়ির সবাই এসেছিল। অনেক কিছুই তো মানিয়ে নিতে হয়, এটাও মানিয়ে নিলাম।
কিছু আভ্যন্তরীণ কারণে আমার চুলটা খুব উঠছে, আর যার ফলে হয়েছে কি, ওই যে হাবিবসে পুজোর আগে চুল কাটিয়েছিলাম, চুলের শেপটা একদম বাজে হয়ে গেছে। আজকে সীমার কাছে চলে এসেছি, যে পার্লারটি যে মেয়েটির তার নাম সীমা। সীমার কাছে চলে এসেছি, চুলটা কাটাবো। বিকেলবেলা কাজ নেই তাই চলে এলাম আর কি। চুলটা কাটাবো আর যা যা করি সেগুলোও করে নেব, এইভাবেই চলে এসেছি। আর ওয়েদারটা আজকে না অন্য দিনের তুলনায় একটু ভালো আছে, গরমটা একটুখানি কম আছে। তবে চুলটা কি কাটাচ্ছি না কাটাচ্ছি সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গেছিলাম পার্লারে, বুঝলে, তোমাকে না, গেছিলাম পার্লারে বুঝলে, একটু চুলটাকে ট্রিম করলাম, সামনের দিকটা একটু ঠিকঠাক করলাম, আর মান্থলি যেটা করি তোমার থ্রেডিং আর মাসাজ একটা নিলাম, নিয়ে টিয়ে এই এসে সব রেডি করে রেখে গেছিলাম। আলু ভাজাও কেটে রেখে গেছিলাম, ডালের বড়া করবো বলে ডালটাকে বেটে রেডি করে রেখে গেছি। এখন এর মধ্যে ডালটার মধ্যে নুন দিলাম, নুন দিয়ে আর তোমার ইয়ে দিলাম, কি বলে একটু জোয়ান দিলাম, কুচনো পেঁয়াজ দিলাম, দিয়ে ডালটাকে রেডি করে নিলাম। আজকে বড়াটা ফ্রাইং প্যানেই করবো কম তেলে।
খুব ভালো লাগছে গো, তোমরা যে বলছো না দিদি তোমার এই হালকা পাতলা রান্না দেখে বাংলাদেশ থেকে আমাদের স্বামীমা বলল দিদি তোমার এই রান্না আমি এখন তেল মশলা খাওয়া বন্ধই করে দিয়েছি, তোমার এত সুন্দর রান্না দেখে দেখে সেগুলোই করি, এই যে সেগুলোই করি আর সবাই খুব ভালো খায়। এত ভালো লাগলো না শুনে কি বলবো, সত্যি খুব ভালো লাগলো গো। আমি যে একজন দুজন মানুষেরও একটু হলেও কিছু উপকারে আসতে পেরেছি, এইটাই হচ্ছে সব থেকে বড় কথা। ভালো লাগে, এইটাই ভালো লাগে। একটু গরম তেল একটুখানি দিয়ে দিই এর মধ্যে, ব্যাস। এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে, এই যে গরম তেলটা দিলাম, গরম তেলটা একেবারে সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার বড়াগুলো দিয়ে দেবো। দেখো তোমরা কেউ বড়া করতে জানো? জানো না, আমি তোমাদের শেখাচ্ছি বড়া করা প্রথমবার। এখন বেজেছে কটা বলো তো? এখন বেজেছে রাত্রি পৌনে এগারোটা। পার্লারে শরীর খারাপ শরীর খারাপ করছিলাম, তো আমি যার কাছে কাজ করি বললাম যে আজকে যেতেই হবে। তো আমাকে হঠাৎ ফোন করলো, বৌদি আমার দু তিনজন বন্ধুরা আসবে, একটুখানি আমাদের এখানে মানে আমার বাড়িতে আড্ডা হবে, তো আজকে বিকেলটা আসতে হবে না, কাল সকালে এসো। আর আমার তো খুব মজা, একে তো শরীর খারাপ ছিল, পল্লব বলেই গেছিলো যেও না, তাও ধরো যেতাম, যেহেতু কাজের একটা ব্যাপার সেই জন্য যেতাম। তো যেই না বললো সঙ্গে সঙ্গে চম্পাকে ফোন করলাম, চম্পা আজকে যাবে পার্লারে? বললো হ্যাঁ চলো। আমিও ভেবে দেখলাম চুলটা সকালে শ্যাম্পু করেছি, চুলটাও কেটে নিয়ে আসতে পারবো। নাচতে নাচতে পার্লার চলে গেলাম, সেই বেলা শরীর ঠিক হয়ে গেল। না না শরীরটা এখনো পুরো ঠিক হয়নি, তবে কি বললাম মাইন্ডটা অনেকটা ফ্রেশ হলো। পার্লারে গেলাম, চুলটা কাটলাম, তারপরে আর যা যা করি আমি সেগুলো করলাম, মানে ইয়ে করেছি, থ্রেডিং করেছি, আর একটা ম্যাসাজ নিই মান্থলি, সেই ম্যাসাজটা নিয়েছি। চুলটা দেখো বেশি ছোট করিনি, আমি ওকে বলেইছি আমার তো লেয়ার্স করা ছিল, এবার লেয়ার্স করে লেয়ার্সটাকে যদি অন্য কিছুতে আনতে চাই তাহলে অনেক ছোট হয়ে যাবে চুলটা। ও বললো যে বৌদি তোমার লেয়ার্সে থাক, আমি নিচটাকে ডিপিউ করে দিই, ভাল লাগবে দেখতে। আমি বললাম হ্যাঁ তাই করে দাও, কিন্তু এমনভাবে করো যাতে আমি চুলটা বাঁধতে পারি, কারণ আমি চুল ছেড়ে থাকতে পারি না। বললো ঠিক আছে চিন্তা করো না, আমি তো তোমার ব্লগ দেখি, আমি জানি। আমি বললাম ঠিক আছে চলো। তারপরে ও কেটে দিল, আমি এবার চুলটাকে তো ঘ্যাচাং করে ক্লাচার দিয়ে ওপরে তুলে দিয়েছিলাম। বলছে মা এত সুন্দর করে চুলটা কেটে দিলাম, চুলটা একটু খোলো, খুলে রাখো। এইটাও কেটেছি, এখানটাও কেটেছি।
বুঝলে তো। তো এইসব কেটে কুটে নিয়ে তারপরে চম্পাও গেছিলো, চম্পারও করার ছিল, কিন্তু চম্পার আবার একটু দেরি হচ্ছিল বলে আমাকে বললো যে অনুদি তুমি চলে যাও। তারপরে পল্লব গেলাম, আমাকে নিয়ে চলে এলো, এলাম, এসে তো দেখলেই আলু ভাজা করলাম, বড়া ভাজা করলাম, করে খেতে বসলাম। কি জানি কি হয়েছিল শরীরটা, এখন অনেকটা ঠিক আছে, মনে হচ্ছে গরমের জন্যই। তবে গতকাল রাত থেকে কিন্তু গরমটা অনেকটা কমেছে জানো তো, অনেকটাই গরমটা কম আছে। যাই হোক, নিজেকে দিয়েই বুঝতে পারছি। সবাই বলে জল খাওয়া জল খাওয়া, আমি তো প্রচুর পরিমাণে জল খাই, তারপরেও শরীরটা ওই যে ইয়েটা আনলো গ্লুকন-ডিটা, দুবার গ্লুকন-ডি খাওয়ার পরে মনে হলো যে না শরীরটা একটু চাঙ্গা হয়েছে জানো তো, এরকম হয়ে গেছিলো, কি জানি কেন। চলো ভালো থেকো সবাই, আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। Good night.